লাখ টাকা দামের পোশাক একবারের জন্য হলেও গায়ে জড়ানো আশা প্রত্যেকটা নারীর মাঝেই আছে। কেউ হয়তো জীবনে বারবার পরতে পারেন, আর কারো কাটে পোশাকটি দূর থেকে দেখেই। কারো আবার লাখ টাকার কথা শুনলে চোখ ওঠে কপালে। একদিকে বাড়ছে ধনী নারীর বিলাসিতা, অন্যদিকে না কিনতে পেরে বাড়ছে দাম্পত্য জীবনের কলহের মাত্রা। সময় বদলেছে, বদলেছে বিলাসিতার সংজ্ঞাও। নতুনভাবে লেখা হচ্ছে, শুধু কেনা নয়, পরার আনন্দটাই আসল। তাই তো নতুন পোশাক কেনার বদলে অনেকেই এখন ভাবছে পোশাক ভাড়া নেওয়ার কথা। ভাবুন তো, প্রিয় বন্ধুর বিয়েতে একটা দামি লেহেঙ্গা পরার ইচ্ছা আপনার বহুদিনের, কিন্তু দাম শুনেই পিছিয়ে যাচ্ছিলেন বারবার। এক রাতের জন্য বিশাল অঙ্কের টাকা খরচ করা কি বাস্তবসম্মত হবে? আর তাই অনেকেই এখন সহজ সমাধান খুঁজছেন, রেন্টাল ফ্যাশন। সেই চাহিদার কথা মাথায় রেখে মাত্র দশ পার্সেন্ট দামে লাখ টাকার পোশাক পরার সুযোগ এনে দিয়েছে the thread story. বিশ্বজুড়ে রেন্টাল ফ্যাশনের যাত্রা শুরু হয়েছিল বহু আগে। উনিশশো ত্রিশ সালে এর অর্থনৈতিক মন্দা আর যুদ্ধকালীন সংকটে পোশাক ভাড়া হয়ে উঠেছিল টিকে থাকার কৌশল। এরপর থিয়েটার, পার্টি, গালা নাইট একবার পরার জন্য পোশাক কেনার বদলে ভাড়া নেওয়ার সংস্কৃতি জনপ্রিয় হয়ে ওঠে। দুই হাজার নয় সালে রেন্ট the runway এই ধারণাকে বিশ্বজোড়া পরিচিতি দেয়, আর বাংলাদেশেও এই পরিবর্তনের হাওয়া লেগেছে পুরো দমে। দুই হাজার বিশ সালে আলিশা আলম ও সুমনা শারমিন শুরু করেন the thread story. অনলাইনে যাত্রা শুরু হলেও দুই হাজার চব্বিশ সালে তারা খুলেছেন অফলাইন আউটলেট, যেখানে bridal, party wear, gown, lehenga এমনকি শাড়িও ভাড়া পাওয়া যায়। পোশাকের সাথে মিলিয়ে গয়না, জুতা, ব্যাগ সবই মিলবে এখানে। আর দাম মাত্র পাঁচশো থেকে শুরু হয়। লেহেঙ্গার দাম শুরু দুই হাজার টাকা থেকে, আর লাখ টাকার ডিজাইনার পোশাকও মিলবে মাত্র দশ থেকে পনেরো শতাংশ দামে। পোশাক নেওয়ার আগে পরিচয়পত্র ও জামিনদারের কাগজ লাগবে, আর ক্ষতি হলে নির্দিষ্ট চার্জ দিতে হবে। তবে অতিরিক্ত দিন রাখলে জরিমানাও গুনতে হবে। The thread story শুধু পোশাক নয়, বিনিয়োগের সুযোগও দিচ্ছে। দশ হাজার টাকা বিনিয়োগ করলে বছর শেষে পাওয়া যাবে তেরো হাজার ছশো টাকা। প্রতি মাসে এক শতাংশ মুনাফা, ছয় মাসে এককালীন প্রফিট, সব মিলিয়ে একটি লাভজনক উদ্যোগ।
তবে এই উদ্যোগ শুধু ব্যবসা নয়, বরং একটি সচেতনতা, পরিবেশ বান্ধব ফ্যাশনের পথে এগিয়ে চলার গল্প। কেনা নয়, অভিজ্ঞতাই আসল। এটাই হোক ফ্যাশনের নতুন সংজ্ঞা। লামিয়া তমা, দৈনিক NoboDristi নিউজ ডেস্ক। দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।